চাকুলিয়া থানার উদ্যোগে ফুটবল খেলার আয়োজন করা হয় চাকুলিয়া থানা প্রাঙ্গণে। সোমবার মোট চারটি টিম খেলায় অংশগ্রহণ করেছেন। প্রথমে দুটি দল খেলে চাকুলিয়া থানার ঘর ধাপ্পা, অপরটি কানকির মিলিকটোলা। ঘর ধাপ্পা কাছে 3 বলে হেরে যায় মিলিকটোলা। পরে মুখোমুখি হয় চাকুলিয়া থানা পুলিশ ও কানকি পুলিশ ফাঁড়ির পুলিশ। উপস্থিত ছিলেন চাকুলিয়া থানার আইসি রাজু সোনার ও কানকি পুলিশ ফাঁড়ির ইনচার্জ কৌশিক পান্ডে।
আমরা গেলাম।
দুই টিমের প্লেয়ার যেখানে থাকো না কেন, মঞ্চের সামনে চলে এসো।
তোমাদের হাতে দিয়ে দিচ্ছি, তোমার বেটে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
চারটে টিম সব ফার্স্টে।
এমসিসি চলছে না?